নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবারে হাতের রেখা থেকে কিভাবে আপনাদের লগ্ন বিচার করবেন, অনেক ব্যক্তিরই ডেট অফ বার্থ নেই, ওনারা জানেন না, সেই ক্ষেত্রে ওনারা এও জানেন না তাদের কি লগ্ন, সেই ক্ষেত্রে আমি আলোচনা করেছি। আজ আমি যেটা আলোচনা করছি, যাদের ডেট অফ বার্থ নেই, যারা জানেন না কিন্তু তাদের জানার খুব ইচ্ছা, তাদের রাশি কি। এই রাশি একটা গুরুত্বপূর্ণ জায়গা একটা মানুষ মানব জীবনে। তাই এই রাশি সম্বন্ধে আপনারা যখন পেপার খোলেন তখন দেখতে পারেন যে রাশির ফলাফল দেওয়া হয়, কিন্তু আপনাদের নিজস্ব রাশি জানেন না দেখে সেই রাশিটা আপনারা জানতে পারেন না, তাই ভবিষ্যৎ সম্বন্ধে কিছু শুনতেও পারেন না বা জানতে পারেন না। তাই সেই ক্ষেত্রে যাদের ডেট অফ বার্থ নেই তাদের নিজের হাত দেখে সহজ উপায় কিভাবে আপনার কি রাশি সেটা আপনি আপনার হাত দেখে আপনি বলে দিতে পারবেন। শুধু আপনি না, আপনি যে কোনো ব্যক্তির হাত দেখে আপনি কিন্তু বলে দিতে পারবেন তার কি রাশি। আমি খুব সহজ পদ্ধতিতে আমি এই ব্যাপারটা ব্যাখ্যা করছি। যেমন ধরুন, আপনার দু হাতের হৃদয় রেখা আছে, হৃদয় রেখাটা নিশ্চয়ই আপনারা চেনেন। সেই হৃদয় রেখার উপরে যে শাখা রেখাগুলি থাকে, ঠিক হৃদয় রেখা তার উপরে শাখা রেখা আছে, সেই শাখা রেখাগুলি যোগফল মানে যোগ করবেন একসাথে, একটা একটা করে যোগ করবেন। সেই যোগ করলে যোগফলের সংখ্যা অনুযায়ী আপনি রাশি নির্ণয় করতে পারবেন। যেমন আমি এটা বোঝাবার জন্য বলছি, ধরা যাক আপনার নাম অসীম চ্যাটার্জি। তাই এই অসীম চ্যাটার্জি যেই ভদ্রলোক, আপনি আপনার ডেট অফ বার্থ নেই, আপনি রাশি, আপনার কি রাশি আপনি জানেন না। এটা সহজ উপায় হচ্ছে, আপনার ডান হাতের হৃদয় রেখার উপরে 5টি দাগ আছে দেখবেন, এবং বাম হাতে আমি যেটা বললাম সেটাও হলো কি, আপনার ডান হাতে হৃদয় রেখার ওপরে 5টি দাগ আছে, আর বাম হাতে মানে বাঁ হাতে আছে 6টি। তাহলে তার রাশি হবে কি? তার রাশি হবে, আপনি নিজেই বলে দিতে পারবেন যে আপনার ডান হাতে হৃদয় রেখার উপর আছে 5টি দাগ, আর বাম হাতের হৃদয় রেখার উপর রয়েছে 6টি দাগ। তাহলে 5, 5 প্লাস 6, এই দুটোকে প্লাস করলে আপনার হবে 11। এইবার আপনার আমার ভিডিও মানে অডিওটা ক্লিক করলেই দেখতে পারবেন আমি একটা চার্ট দিয়ে দিয়েছি। তাহলে আপনার যদি 11 হয়, তাহলে ওই চার্টটা যদি ফলো করেন তাহলে আপনি দেখতে পারবেন যে মেষ রাশি রয়েছে 1 নম্বরে। তাহলে মেষ রাশির থেকে বাঁদিকে 1 2 3 4 5 6 7 8 9 10 অব্দি গুণে ঠিক পরের রাশিটা মানে পরের নাম্বারটা যে 11 নাম্বার, সেই নাম্বারের হচ্ছে কুম্ভ রাশি। তাহলে আপনাদের আমি বোঝাতে পারলাম আপনার রাশি কি। আপনার রাশি হচ্ছে এইভাবে, আপনার রাশি কুম্ভ রাশি। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এটা লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই জন্যই এর পরবর্তীকালে আমি নানান সাবজেক্ট নিয়ে আসব মন্ত্রের যন্ত্র থেকে অজানা কথা, যারা জানেন না তারা জানতে পারবেন, যারা জানেন তাদের ভালো লাগবে শুনে। তাই পরবর্তী অডিওতে আমি আসব আপনার রাশিগত চরিত্র। এর জন্য যাদের ডেট অফ বার্থ নেই সেই ক্ষেত্রে কিন্তু রাশি এবং লগ্ন বার করার সহজ কতগুলো পদ্ধতি আমি বলে দিলাম। এরপরে যেটা আসব সেটা রাশিগত চরিত্র বিচার। খুব শর্টে আমি আসব, যেগুলো আপনাদের জীবনে অনেক কার্যকরী হবে। নমস্কার।